বাংলার ইতিহাসে সত্য প্রতিষ্ঠায় অসংখ্য মহাবীরের কাহিনী রয়েছে, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল নবাব সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়াই করেন। 1757 সালের পলাশির যুদ্ধে পরাজিত হলেও তার সাহসিকতা এবং স্বাধীনতার জন্য স্মরণীয় হয়ে আছেন। বাংলার ইতিহাসে সত্য প্রতিষ্ঠায় অসংখ্য মহাবীরের কাহিনী রয়েছে, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। তাদের মধ্যে অন্যতম হল নবাব সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়াই করেন। 1757 সালের পলাশির যুদ্ধে পরাজিত হলেও তার সাহসিকতা এবং স্বাধীনতার জন্য সংগ্রাম স্মরণীয় হয়ে আছে। Titumeer ছিলেন বাংলার স্বাধীনতা সংগ্রামের এক মহানায়ক, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। তার বাঁশের কেল্লা ইতিহাসে আজও স্মরণীয় হয়ে আছে। KhudiramBose ছিলেন এক কিশোর বিপ্লবী, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তার সাহসিকতা ও ত্যাগ বাংলার মানুষকে স্বাধীনতার জন্য উদ্বুদ্ধ করে। BegumRokeya ছিলেন নারী শিক্ষা এবং অধিকার আন্দোলনের অন্যতম পথিকৃৎ। তিনি নারীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এবং সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা, যিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেন। মাস্টার দা সূর্য সেন ছিলেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অসশস্ত্র সংগ্রাম পরিচালনা করেন। তার নেতৃত্বে পরিচালিত এই আন্দোলন স্বাধীনতা সংগ্রামে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হয়েছিল। Bangabandhu SheikhMujiburRahman ছিলেন Bangladesh এর স্বাধীনতার জন্য নেতৃত্ব দানকারী প্রধান নেতা। তার নেতৃত্বে পরিচালিত আন্দোলনের মাধ্যমে Bangladesh 1971 সালে স্বাধীনতা লাভ করে। SatyenBose ছিলেন একজন বাঙালি বিপ্লবী, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে অংশ নেন এবং তার সাহসিকতার জন্য ইতিহাসে স্মরণীয়। এদের প্রত্যেকেই সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ ভূমিকা পালন করেছেন এবং আমাদের সমাজে অনুপ্রেরণার উৎস হয়ে রয়েছেন।